তৃণমূল অত্যন্ত একটা গণতান্ত্রিক শৃঙ্খলাপরায়ণ দল। এবার সেই জায়গায় দাঁড়িয়ে আমরা চাই সারা বছর আপনারা তৃণমূলের ভেতরের খবর নিয়ে ব্যস্ত থাকুন, আর যখন ভোট আসবে তার ফলাফলের দিন আপনাদের চ্যানেলে যে গ্রাফিক্সটা দেখানো হবে সেখানে দেখা যাবে তৃণমূল বিপুলভাবে জয়যুক্ত হয়েছে। ফলে তৃণমূলে সবাই একটা জিনিস বোঝেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই পরিবার, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে এবার হাতের পাঁচটা আঙুল কখনো কোনো কোনো ইস্যুতে একটু এদিক ওদিক হয়, আপনারা সেটা নিয়ে ব্যস্ত হয়ে পড়েন। দিনের শেষে সবাই একটা ঐক্যবদ্ধ দল। তৃণমূলের এই যে একটা তৃণমূল অত্যন্ত একটা গণতান্ত্রিক শৃঙ্খলাপরায়ণ দল, এবার সেই জায়গায় দাঁড়িয়ে আমরা চাই সারা বছর আপনারা তৃণমূলের ভেতরের খবর নিয়ে ব্যস্ত থাকুন, আর যখন ভোট আসবে তার ফলাফলের দিন আপনাদের চ্যানেলে যে গ্রাফিক্সটা দেখানো হবে সেখানে দেখা যাবে তৃণমূল বিপুলভাবে জয়যুক্ত হয়েছে। ফলে তৃণমূলে সবাই একটা জিনিস বোঝেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই পরিবার, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে এবার হাতের পাঁচটা আঙুল কখনো কোনো কোনো ইস্যুতে একটু এদিক ওদিক হয়, আপনারা সেটা নিয়ে ব্যস্ত হয়ে পড়েন। দিনের শেষে সবাই একটা ঐক্যবদ্ধ দল, এবং সেখানে সংসদীয় গণতন্ত্রের যে নির্বাচন তাতে শেষ পর্যন্ত সবাই এক কাট্টা হয়েই মানুষের পাশে থাকেন, সেই কারণে তৃণমূল প্রার্থীরা জেতেন।
থ্রেট কালচারে অভিযুক্তদের শাস্তি মকুবের প্রতিবাদে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে ছাত্রছাত্রীদের বিক্ষোভ।
কিসের বিক্ষোভ? এটাই তো থ্রেট কালচার। কে কে এই থ্রেট কাল, এই যে কয়েকজনকে সাসপেন্ড করা হয়েছে, সাসপেন্ড তো করেছে বেআইনিভাবে, এবং সেটা কোর্ট সেই সাসপেনশন খারিজ করেছে। এই বাম অতি বামরা, আরজি করের ঘটনা অত্যন্ত মর্মান্তিক ঘটনা, আমরা সবাই দোষ, কিন্তু সেই মেয়েটির মৃত্যুকে কেন্দ্র করে কিছু বাম অতি বাম তারাই একদম স্বাস্থ্য ব্যবস্থা মেডিকেল কলেজগুলোকে কিভাবে কবজা করা যায়, কিভাবে কর্মবিরতি করে প্রাইভেট সেক্টরে লাভ করিয়ে দেওয়া যায়, সরকারি ব্যবস্থাকে ডিস্টার্ব করিয়ে দেওয়া যায়, আর যারা সরকারি ব্যবস্থায় চিকিৎসা দিতে ইচ্ছুক তাদের বদনাম দিয়ে বের করে দেওয়া যায়, কিভাবে করেছে তারা, কোনভাবে করতে পারে এই সাসপেনশন? কোর্টে গেছে, বিচারক মাননীয় বিচারপতি দেখে হাইকোর্ট বলেছে এই সাসপেনশন বেআইনি, এই সাসপেনশন ভুল। এখন তাদের সহ্য হচ্ছে না। ওই তো যে বিপ্লবী কয়েকজন তো কালকে হোটেলেও ধরা পড়েছে রাত্রের বেলা, সেই খবরগুলো একটু দেখান, সেগুলো একটু ভালো করে দেখান, যে যারা কোথায় খড়দায় যারা রাত্রে রাতের দখল নাও বলছে, তারপর ওই ওইখানে আলাপ অভিযোগ আসছে।
বিরাট বিপ্লব করেছিল যে অমুকদের সাসপেন্ড করতে হবে বলে। কাল রাত্রে অমুক থানার ভিডিও ফুটেজগুলো দেখুন, যে কোন কোন জুনিয়র ডাক্তার কাদের নিয়ে কোন হোটেল থেকে থানায় ধরা পড়েছে, সেগুলো দেখুন, সেগুলো দেখান। শুধু একতরফা দেখালে হবে, একতরফা বললে হবে? আপনারা তো কোর্টও মানবেন না। এখন তো দেখছি মিডিয়াও কলকাতা পুলিশকে মানি না, we want C B I, C B I যখন চার্জশিট দিল সিবিআইকেও মানি না, আপনারা প্রমোট করছেন। আজকে উত্তরবঙ্গে যে সাসপেন্ড করা হয়েছে, আজকে কলেজের আইনজীবীও বলছেন ঘেরাও করে রেখে চাপ দিয়ে সাসপেন্ড করতে বাধ্য করা হয়েছে। আপনাদের ক্যামেরা উৎসাহ দিয়েছে এই বিশৃঙ্খলায়, আপনারা threat culture, media threat culture promote করেছেন। যারা কর্তাদের ঘিরে রাখছেন তাদের বিপ্লবী সাজিয়েছেন। তারা ভাবছেন তখন যে আমরা এই তালে একটা মৃত্যুর আবেগ আছে মানুষের, এই তালে প্রতিপক্ষকে আমরা বাদ দিয়ে দিই, আমরা দখল করব। বেআইনিভাবে গাজোয়ারি করে ঘেরাও করে রেখে এদের তাড়াতে হবে বলে তাড়িয়েছে, কেরিয়ার নষ্ট করেছে, চেষ্টা করেছে। কোর্ট বলেছে না সাসপেনশন বেআইনি, কোর্টকেও মানবেন না, আর আপনারা তাদের মদত দিচ্ছেন। তাহলে কোর্টকেও মানবেন না, কোর্টের রায়ও মানবেন না। এত ছাত্র সাসপেন্ড, আপনারা breaking করেছিলেন। সাসপেন্ড breaking যদি হয়, কারা সাসপেন্ড করেছিল? কলেজ কর্তৃপক্ষ। আর সাসপেনশন খারিজ কে করেছে? হাইকোর্ট। কার অথরিটি বেশি? হাইকোর্টের। আপনারা বিশৃঙ্খলা প্রমোট করছেন, আপনারা যারা হাইকোর্ট কেউ মানতে চাইছে না তাদের আন্দোলনে ক্যামেরা পাঠিয়ে আপনারা উৎসাহ দিচ্ছেন। তাহলে মিডিয়ার একটা অংশ সিবিআইকেও মানবেন না, হাইকোর্টকেও মানবেন না। আপনারা যেটা চাপিয়ে দেবেন সেইটা যতক্ষণ না সবাই মানবে ততক্ষণ আপনারা দ্রোহ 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 চালাবেন। আরে কাল রাত্রে কাদের নিয়ে হোটেলে, হোটেলের রাত্রিবাসটা, দ্রোহের রাত্রিবাসটা দেখান কালকে জুনিয়র ডাক্তারের কয়েকজনের দ্রোহের রাত্রিবাস বলে দেখান। দ্রোহের রাত্রিবাস কাদের নিয়ে গেছিল জুনিয়র ডাক্তারদের, কাদের সঙ্গে ছিল হোটেলে? থানায় গিয়ে কেন হাতে পায়ে ধরছিল পুলিশ ইয়েদের? অনেক তো সিসিটিভি লাইভ স্ট্রিমিং করতে হবে, ওই সিসিটিভিটা একটু দেখান, ওই সিসিটিভিটা অ্যাভেলেবেল দেখান সেটা, দ্রোহের রাত্রিবাস। এরাই তো রাত জেগে জেগে রাত দখল এইসব নাটক করে গেছে। ফলে একটি দুঃখজনক ঘটনাকে ব্যবহার করে অনেকে অনেক আখের গুছিয়ে নেওয়ার উদ্দেশ্য প্রণোদিত রাজনীতি করেছে। তার মধ্যে বাম, অতিবাম এবং আরো কয়েকজনের এই হসপিটালগুলো দখল নেওয়া, মেডিকেল কলেজে দখল নেওয়ার জন্য কিছু ছেলে মেয়েকে বদনাম দিয়ে একজন দুজন যার বিরুদ্ধে ন্যায্য কোনো কারোর অভিযোগ থাকলে ব্যবস্থা হোক, কিন্তু ওরা কর্মবিরতিতে রাজি হচ্ছিল না, ওরা পেশেন্টদের সার্ভিস দিতে যাচ্ছিল। এই অপরাধে তাদের বদনাম দিয়ে কলেজে ঘেরাও করে রেখে এখনই ওদের সাসপেন্ড করতে হবে। আর সেগুলো সব স্বাধীনতা সংগ্রামের মতো আপনারা দেখিয়েছেন। কোর্ট বলছে বেআইনি। এবার আপনারা ঠিক করুন মিডিয়া, যে ঘেরাও করে যারা সাসপেন্ড করলো তাদের লজিকটা আপনারা সমাজে প্রতিষ্ঠা করবেন নাকি হাইকোর্টের রায়টাকে দেখাবেন, এটা আপনাদের ডিসিশন।
আচ্ছা, শান্তনু সেন বলছেন যে ব্যক্তিগত প্রতিহিংসা থেকে আমাকে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল থেকে সরাতে চাইছেন সুদীপ্ত রায়।
তৃণমূল
দেখুন, যার বক্তব্য তিনি নিজে বলেছেন, এরপরে আমি তো এ নিয়ে কোনো মন্তব্য করব না, এটা ওনাদের ব্যাপার, ডাক্তারবাবুদের ব্যাপার, ফলে এটার বিস্তারিত জানি না, এ নিয়ে কোনো মন্তব্য করব না।
তৃণমূলের সাংগঠনিক রদবদল নিয়ে একটা জোর চর্চা চলছে, তো এটা কি কিসের প্রয়োজন এই রদবদল? এটা কি ছাব্বিশের লক্ষ্যে?
আমি তৃণমূলের সাংগঠনিক বিষয় নিয়ে কোনো মন্তব্য করব না। শুধু আমি এইটুকু বলতে পারি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে, সুব্রত বক্সির সভাপতিত্বে দল ঐক্যবদ্ধভাবে চলছে। মাথার উপর মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন, একদিকে সরকার চলছে, এপাশে দল চলছে। যে জায়গাটা আমরা ভালো কাজ করেছি, ভালো ফল হয়েছে, সেই জায়গাটা যাতে আরো ভালো করা যায় এবং যে জায়গাগুলো আমাদের কিছুটা খারাপ ফল হয়েছে, আমাদের কিছু ভুল ভ্রান্তি ত্রুটি বিচ্যুতি চিহ্নিত করা গিয়েছে, সেই জায়গাটা।